বাঘের থেকে আহত বাঘ আরো ভয়ঙ্কর।
আমার মনে হয় এটা উনি ওনার বাড়ির লোকের উদ্দেশ্যে বলেছেন। আমরা কিছুদিন আগেই দেখেছি কে বা কারা ওনার ঘরের মধ্যে ওনাকে আঘাত করে নাক ফাটিয়ে রক্ত বার করে দিয়েছে, যা অত্যন্ত মর্মান্তিক। আমরা প্রত্যেকেই ওনার শারীরিক সুস্থতা কামনা করেছি। এখনো ওনার বয়স হয়েছে, আমি ওনার সুস্থতা কামনা করি। এবং আমার যেটা মনে হয় যে দেখুন, মানুষের সন্তান কি করে বাঘ হয় আমি তো বলতে পারবো না। গা হলুদ হবে, তার উপর আবার কি ডোরা কাটা হবে, আবার ল্যাজ গজাবে, বড় বড় দাঁত বেরোবে, কথা বলতে গিয়ে হালুম হবে, গায়ে মোটকা গন্ধ ছাড়বে। আমার মুখ্যমন্ত্রী এমনটা হতে পারেন না। তিনি বাঙালি বাড়ির মেয়ে, বাঙালি নিধন করে আবার বাঙালিদের জন্যই কাঁদছে, এ দেখতে ভাল লেগেছে। কিন্তু বাঘটাক বলে কে কুণাল ঘোষকে কোন এক পশুর কথা বলছে, কে কাকে বাঘ বলছে, এগুলো না অত্যন্ত খারাপ। এমনিতেই চিড়িয়াখানার জমি বেচে দেওয়ার ওরা চেষ্টা করছে এবং ওরা সত্যিই প্রমাণ করার চেষ্টা করছে যে পশু দেখবার দরকার কি, আমরা তো আছি। নব চিড়িয়াখানা তৈরি হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। তৃণমূলের পার্টি অফিসে যাবেন, সুস্থ মানুষেরা তার ছেলেপুলেদের শীতকালে হাতে কমলা লেবু নিয়ে তৃণমূলের পার্টি অফিসের দিকে তুলে আঙুল দেখা, ওই দেখ জুজু। দেখুন, তাহলে তো পরিষ্কার সারা পশ্চিমবঙ্গে যত ভিখিরি আছে তাদের তো তৃণমূল কংগ্রেস বলতেই হবে। তারাও তো ফুটপাতে থাকেন, ফুটপাতে ভিক্ষা করেন, রোদে পড়েন, জলে ভেজেন। শুধু তাই নয়, তৃণমূলের থেকে তারা আরো এগিয়ে রয়েছেন, তারা ঠান্ডাতেও কাঁপেন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেন। তো ওনারা যে মানবিক মূল্যবোধের জায়গায় ভিখিরি হয়ে গেছেন, রোদে পুড়ছেন, জলে ভিজছেন, কেন ছাতা নেই? সবাই তো দেখি যে এক একজন তৃণমূলের কত কোটি কোটি টাকার সম্পত্তি, সেই বাড়িতে তো থাকেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়ি টালির চাল ফেটে জল পড়ছে বা টালি ফাঁক হয়ে গিয়ে গাঁক গাঁক করে রোদ্দুর ঢুকছে, এই খবর তো আমরা কেউ পাইনি। পুলিশকে দায়িত্ব নেওয়া উচিত, যারা মমতা বন্দ্যোপাধ্যায় সম্মানীয় মুখ্যমন্ত্রী হওয়ার জন্য পাহারায় রয়েছেন, তারা কি কেউ ষড়যন্ত্র করছে? ভাববার বিষয়।
না, আমি গতকালকে, আপনি হয়তো কালকে দেখেননি, মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়
কাকে দেখিনি? মমতা বন্দ্যোপাধ্যায় কি ছোটবেলা থেকে রাস্তায় নামেননি? আপনার ঠাকুমা, আপনার পিসি, আপনার মা, তারা কি রাস্তায় নামেননি? তারা কি বাজার যাননি, বিয়ে বাড়ি যাননি, জন্মদিন যাননি? তো সবাই তো রাস্তায় নামে।
প্রতিবাদ করলেন বিজেপি শাসিত রাজ্যে যে বাঙালিদের আটকে রাখা হচ্ছে।
কাকে? নাম কি তাদের?
মমতা বন্দ্যোপাধ্যায়।
যাদের যাদের তাড়ানো হচ্ছে তাদের নাম কি? বাংলাদেশিদের যদি উনি বাঙালি বলেন তাহলে ওনার বড় মন। নর্মালি তো আমরা বলি যে ভারতবাসীরা বলি যে বসুধৈব কুটুম্বকম, সারা পৃথিবী আমার আত্মীয়। তা বলে কি ম্যাপ, কাঁটাতার, আন্তর্জাতিক নিয়ম? দুদিন পর তো দেখতে পাচ্ছি যা যা উনি কথাবার্তা বলছেন, মোহাম্মদ ইউনিসকে পরিষ্কার এখানে ভোট দিতে ডেকে নিয়ে চলে আসবেন বসুধৈব কুটুম্বকমের উদাহরণ দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকেও যে খুব সিরিয়াসলি নিচ্ছেন এমনটা নয়। রোজগেরে মহিলা, তিনি কোথায় যাবেন, প্রাপ্তবয়স্কা, তার উপরে এত সন্দেহবাতিক করে কোথায় যাচ্ছেন কোথায় যাচ্ছেন করা উচিত নয় ভাইটি। উনি যা খুশি বলতেই পারেন, উনি একজন কল্পকবি।
ওনার যা যা কল্পনা হয় উনি সেই গল্প করেন, কথা বলেন। ওনার কথা শুনে চললে ওনার দলের বেশ কিছু লোকের রোজগার আকাশ ছোঁয়া হয়। যাদের মাসে দশ হাজার টাকা করা রোজগার নেই, তারা মাসে দশ লাখ রোজগার করছে। পশ্চিমবঙ্গের মানুষের জীবন, জীবিকা, মান, ইজ্জত, ভোট, নাগরিক অধিকার নিয়ে তৃণমূল যে খেলছে এটা তো সবাই জানে। উনি তো ঠিকই বলছেন, উনি তো রাজ্য পরিচালনা করতে আসেননি, খেলতে এসছেন। যেমন বাচ্চারা খেলনাবাটি খেলে, কুমিরডাঙ্গা খেলে, উনি এবং ওনার লোকজনেরা তো তাই করছে। আপনার কি মনে হয় যে এইভাবে রাজ্য চলে বা চালাচ্ছেন কেউ? আমাদের এখানে ক্রিমিনালদেরকে পুলিশ স্যালুট ঠোকে, আর ক্রাইম করে সেই ক্রিমিনালরা সাধারণ যে মানুষকে মারধর, রক্তপাত করে ভুয়ো মামলায় ভরিয়ে দেয়, তাদেরই তো বিরুদ্ধে ওনারা খেলা করছেন। উনি তো ঠিকই বলেছেন।